হাসা করি কন, আইন নাকি অস্ট্রেলিয়া আরোগ্য খালা বেটি বিয়া করছেন নি?
আরে হুরুষ হলার আবার বিয়ার সংখ্যা কি? হ্যাঁ, পুরুষ হলা তাগর জোয়ান থাকলে হাতে বিয়া করব, সংখ্যা দিয়ে এটা পরিমাপ করা যায়নি। তুই আর বউ তোমার ভাত কাপড় চাহিদা হুরন করতে হাইলে তো সাইল।
ওরে শতনের বাচ্চা, আই তোর লাই ইয়ান বই বই ফত চাই, আর তুই অস্ট্রেলিয়াত গিয়া নতুন ফত বানাই ওই ফতে টমটম চালাও কেন? আজকা তোর একদিন কি আর একদিন।
খবরদার,
তোরে আই কুবাই,
খবরদার।
তোরে আই টুকরা টুকরা করি আর জীবন তো অভিশাপ দূর করুম, তুই দাঁড়া।
কি খবর?
আর খবর। আচ্ছা ভাইয়া, ওই যে মানিক না কাকা, হেতেরে দিই সিডনির ব্যাগতে চিনে, আর হেতে যে পয়সা কামাইছে, এত পয়সা কেমনে কামাইলো, হেতে কি আরে?
আরে সে তো ব্যবসা করে, বাংলাদেশ থেকে শাক সবজি মাছ সব কিছুই এখানে নিয়ে আসছে। ইন্ডিয়ানরাও এখান থেকে এখন মালপত্র কিনছে, তো তার পয়সা হবে না?
ও বাবুরে, হেতেরে দেখলে কিন্তু বোঝা যায় না যে হেতের মাথার মধ্যে না এত বেরেন। তে ভাইয়া, তা আমরা কিছু দেশের তো সবজি টবজি আনি এনো বেশি ডলার কামাই, সমস্যা কি?
আরে বললেই হবে নাকি, একটা ইম্পোর্ট লাইসেন্স করতে হবে, অনুমতির বিষয় রয়েছে।
তো লাইসেন্স মানে অনুমতি এটা কে দেয়?
অনুমতি সরকার দেবে, তারপর সলিসিটরের মাধ্যমে এটা করতে হবে।
সলিসিটার মানে ওই যে আর পয়সা মারি খাইছে যে বেডে গালগো দেশি, হেতি সলিসিটার ন, হেতি চাইলে হেতো ন।
অবশ্যই, তার তো পারারই কথা।
ও হেলা তো কাম সারি গেছে। আজ যে হেতিরে ধরব যে রে, আরে ওকে লাইসেন্স বানাই দাম দিয়া তোমারই খাইছ, যদি 2-4 পয়সা আনরা কামাই তোরও ভালো মন্দ কিছু খাওয়াইম, তো হেতি করে দিব কেন?
আচ্ছা, তুমি যে কন্ট্রাক্ট ম্যারেজ করেছো সেই বউ নাইটেঙ্গেল, সে কি বলে? পাসপোর্ট পেতে কি তোমাকে সাহায্য করবে?
মনে করিয়েন না, এই কথা আরো মনে করাই দিয়েন না। প্রত্যেক দিন বউ বাচ্চা ফোন দিয়ে আরে কয় কবে আইব, কবে আর লগে ঘুরবো। আমি এত করে যত ছবি হারাই হেতের আরো জনি ফুরে ওঠে, কয় তুমি একলা একলা চাও, আমাকে আমার লাগতো না। দুনিয়াটা নয় রে বেইমান, দুনিয়াটা নয় রে বেইমান, মানুষ হয় বেইমান বাইরে, মানুষ হয় বেইমান।